নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি বেগুনের ভর্তা। নিয়ে নিয়েছি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়েছি, তিনটে পেঁয়াজ, অল্প আদা নিয়েছি, তিন চার কোয়া রসুন নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি ছ সাতখানা, অল্প ধনে পাতা নিয়েছি। প্রথমে আমি বেগুনটাকে ধুয়ে পিস পিস করে বেগুন ভাজার মতন কেটে নেব। আবার নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রাখবো দশ মিনিটের মতন। আমার বেগুনটা নুন হলুদ মাখিয়ে দশ মিনিটের মতো রেখেছি। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, বেগুনগুলোকে একটা একটা করে ভেজে নেব। বেগুনগুলোকে এপিট উপিট করে ভেজে নেব। এইভাবে আমি সব বেগুন ভেজে নেব। আমার সব বেগুন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমার সব বেগুন ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো গ্রেট করা আদা রসুন, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আমার আদা রসুন কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে ভাজা। দিয়ে দিলাম বেগুন ভাজাটা, ভালো করে নেড়ে চেড়ে এরকম করে একদম গুঁড়ো করে দেবো। দিয়ে দেবো অল্প চিনি, দিয়ে দিলাম ধনে পাতা। বেগুন ভর্তাটা রেডি হয়ে গেছে বন্ধুরা, আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই খুব ভালো লাগবে, ভালো থেকেও ভালো লাগবে। আমি কড়াটাকে একটু এইভাবে টেড়া করে দেবো, সব তেল চলে আসবে সামনের দিকে। তারপরে আমি সব বেগুনটাকে নামিয়ে নেব। আমার বেগুন ভর্তাটা রেডি হয়ে গেছে বন্ধুরা, একবার ট্রাই করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।